দাদি, দেখুন আজ আপনার জন্য কি এনেছি।
চুপ কর হালক, আগে বল আজ কি ভয়ঙ্কর কিছু আনছিস?
না দাদি, ছোট্ট কাঁকড়া।
ধুর, কাঁকড়ায় কি আমার মন ভরে? আজ আমার এমন কিছু চাই যার নাম শুনলে নদী কাঁপে।
কি দাদি?
নরখাদক কুমির।
কুমির?
হ্যাঁ, যে কুমির মানুষ টেনে নিয়ে যায়। না আনলে আজ খাবার নাই। আচ্ছা দাদি, আমি এখনই যাচ্ছি।
সাবধান হালক, ওই কুমিরের চোখে তাকালেই বুক জমে যায়।
এই নদীর পানি আজ এত কালো কেন?
এই যে কাকা, এখানে কুমির আছে?
পাগল হালক, ও কুমির না, ও মৃত্যু। ওর দাঁতে মানুষ আটকে থাকে, নৌকা পর্যন্ত ভেঙে ফেলে।
তবুও আমাকে যেতে হবে।
তাহলে মাঝ নদীর ঘূর্ণিতে যা, যদি বাঁচিস।
Suddenly the water shook. Its eyes glowed like fire.
কে আমাকে ডাকলো?
এই কুমির ভাই, আমার দাদির জন্য বাড়ি যাবি? মানুষ, আমি নরখাদক, আমি ভয় খাই না। আজ একদিন দাদির অতিথি হবি।
আমি তোকে পানিতে টেনে নেব। ভয় দেখাস না, হালক ভয় পায় না। এইবার চলো, আজ দাদি নিশ্চয়ই খুশি হবে।
দাদি, দেখুন আমি কি এনেছি।
দাদি আরে
বাপরে, নরখাদক কুমির!
হালক, তুই এটা কি করে পারলি?
আজ তুই শুধু আমার নাতি না, তুই গ্রামের রক্ষক।
আমি হালক, আপনার দোয়ার জন্য প্রার্থনা করছি। দাদি, দেখুন আজ আপনার জন্য কি আনেছি।
চুপ কর হালক, আগে বল আজ কি ভয়ঙ্কর কিছু আনেছিস? না দাদি, ছোট্ট ব্যাঙ। ধুর, ব্যাঙে কি আমার মন ভরে? আজ আমার কালনাগিনীর মাংস খেতে ইচ্ছা করছে।
কাল নাগিনী?
হ্যাঁ, যে সাপের নাম শুনলে জঙ্গল কাঁপে। না আনলে আজ খাবার নাই।
আচ্ছা দাদি, আমি এখনই যাচ্ছি।
সাবধান হালক, ওই সাপের চোখে তাকালেই প্রাণ চলে যায়।
এত অন্ধকার জঙ্গল।
এই যে কাকা, আপনি এখানে কি করেন?
আমি জঙ্গলের পাহারা দিই।
কাকা, কালনাগিনী কোথায় পাবো? দাদি বলেছে না আনলে খাবার দেবে না।
পাগল হালক, ও সাপ না, ও মৃত্যু। তোমার জীবনে মায়া না থাকলে তুমি যেতে পারো।
ঠিক আছে কাকা, আমি যাচ্ছি।
তাহলে কালো পাহাড়ের গুহায় যা, যদি বাঁচিস।
তবুও আমাকে যেতে হবে।
এই গুহার ভেতর ঠান্ডা কেন? এই যে আগুনের মতো চোখ।
কে আমাকে ডাকলো? এই কালনাগিনী ভাই, আমার দাদির জন্য বাড়ি যাবি? মানুষ, আমি শত প্রাণের মৃত্যু। আজ একদিন দাদির অতিথি হবি।
ফুস!
আমি তোকে শেষ করে দেব।
ভয় দেখাস না, হালক ভয় পায় না। এইবার চল।
আরে বাপ রে, সত্যই কাল নাগিনী।
হালক, হালক, তুই আজ অসম্ভব কাজ করেছিস।
আমি
এই ছোট লোকের বাচ্চা, তোর মা মরার পর তোকে আমার ঘাড়ে চাপায়া দিছে, এখন তুই আবার আমার খাবারে ভাগ বসাতে আসছিস? এই ঘর থেকে বের হয়ে যা।
বাবা, আমি আজ সারাদিন কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে।
দূর হয়ে যা, মরিস তো মর।
বাবা, আমাকে একটুও ভালোবাসো না, এখন আমি কই যাব?
এই বাচ্চা, এমন ভিজে আছিস কেন?
চাচা, মা বেঁচে নেই, বাড়িতে কেউ আমাকে খেতে দেয় না।
আল্লাহ আমার সাথে, আজ থেকে তুই আমার ছেলে।
আমার রিক্সা ধুইবি, দেখবি, কিন্তু মনে রাখবি, সততা ছাড়া মানুষ বড় হয় না।
চাচা, আমি মন দিয়ে কাজ করব।
হ্যাঁ রে, আমি তোর সৎ বাবা, তুমি আমার বাবাই থাকবে। চলো, আজ থেকে আমার সাথেই থাকবে।
বাবা, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা না করলে মানুষ হওয়া যায় না।
যারা ছোটবেলায় কষ্ট পায় তারাই বড় হয়ে সবচেয়ে বড় মানুষ হয়। বাবা মাকে অবহেলা করো না, সততা আর ধৈর্য কখনো হারায় না।
দাদি, দেখুন আজ আপনার জন্য কি আনেছি।
আবার কি আনেছিস রে হালক? বাজে জিনিস আনিস না।
এই যে দাদি, পাহাড় থেকে আনা কাঁঠাল।
ধুর, কাঁঠাল খেয়ে কি আমার ভয় মেটে? আজ আমার এমন কিছু চাই যার নাম শুনলে পাহাড় কেঁপে ওঠে।
কি দাদি?
বিষাক্ত
পাহাড়ি মাকড়সা। ওইটা?
হ্যাঁ, যে এক কামড়ে মানুষকে পাথর বানিয়ে দেয়। না আনলে আজ খাবার নাই।
আচ্ছা দাদি, আমি এখনই যাচ্ছি।
সাবধান হালক, ও মাকড়সার জাল মানেই মৃত্যু।
এই পাহাড় এত নীরব কেন? পাথরের গায়ে জাল। এই যে কাকা, এখানে কি ভয়ঙ্কর কিছু থাকে? পাগল হালক, এই পাহাড়ে দানব মাকড়সা থাকে, ওর বিষে গাছ পর্যন্ত শুকিয়ে যায়। তবুও আমাকে যেতে হবে। তাহলে উপরের গুহায় যা, কিন্তু ফিরবি কিনা জানি না।
হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, টিক টিক শব্দ। এই যে এত বড় মাকড়সা!
মাকড়সা মানুষ, আমার জালে ঢুকেছিস কেন?
এই মাকড়সা ভাই, দাদির জন্য বাড়ি যাবিস?
আমি মানুষ খাই, ভয় ছড়াই।
দাদির দোয়া আছে, বিষ কাজ করবে না। দাদি,
দাদি, দেখুন আমি কি এনেছি।
হ্যালো, তুই অসম্ভব কাজ করেছিস।
হাল্ক শুধু শক্তিশালী না।
আমি হাল্ক, আপনার দোয়ার জন্য প্রার্থনা করছি।